নীলফামারীর ডোমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সেরা হাসপাতাল হিসেবে স্বীকৃতি পেয়েছে একাধিকবার, কিন্তু এর বাস্তব চিত্রটি ভিন্ন। প্রতিদিন এখানে গড়ে প্রায় ৩৫০ জন রোগী চিকিৎসা নিতে আসেন, কিন্তু কাঙ্ক্ষিত সেবা তো দূরের কথা, অনেক সময় অবহেলার শিকারও হতে হয়, এমন অভিযোগ রোগীদের। ডোমার শহরের চিকনমাটি এলাকার মোসাম্মদ কারিমা নামের এক গৃহিণী চিকিৎসা নিতে ভর্তি হন হাসপাতালে, কিন্তু পুরোপুরি সুস্থ না হতেই তাকে অবহেলা করে হাসপাতাল থেকে রিলিজ দেওয়ার জন্য তাড়া দিচ্ছে কর্তৃপক্ষ।
আমি চিকিৎসার জন্য আছি, আমার পেশাবের ইনফেকশন হয়েছে। হ্যাঁ, যদি পেশাবের ইনফেকশনের ওষুধ দিছে, জ্বালাপোড়া করতেছে, ওদেরকে বললে ওরা সেটা ওষুধও দেয় না, লেখেও না। ওরা ওদের একটু শুনে লিখে দিচ্ছে, আপনি বাড়ি যান, বাড়ি যান, বাড়ি গেলে সুস্থ হবেন। আমার ডোজ মেকআপ নাই হইতে বাড়ি যেতে রিলিজ করে দেয় ওরা, কোনো কথাই শুনে না। এখানে কোনো ভালো ডাক্তারও ঢুকে না। আগে ডাক্তার ছিল, আগে ভালো সেবা পেতাম। এখন এরকম করে চিকিৎসা করলে মানুষ অবহেলা হচ্ছে, গরিব মানুষের কোথাও জায়গা নেই।
শুধু কারিমাই নয়, এমন ভুক্তভোগী রয়েছেন অনেকেই।
আমরা খালি 2 দিন 3 দিনের পরে আমরা কয় বলে চলে যাও চলে যাও। গরিব মানুষ কি টাকা পয়সা পাইবে সহজে? এটা তো সরকারি মেডিকেলে তো আসি তো চিকিৎসা হবে।
আমি 3 দিন আগ থেকে ভর্তি হয়ে আছি। ডাক্তার আমাকে দেখে না, নিয়ে করেন বরঞ্চ 200 টাকা ভিজিট করে নিয়ে যাচ্ছে এখানে, তাও দেখে না এসিয়া।
আমরা গরিব মানুষ, এই আশায় মেডিকেল ভর্তি হয়েছি যে এখানে ভালো চিকিৎসা হবে, কিন্তু কিনা ওষুধে খাওয়াইতে হচ্ছে, ঠিক রকম কিয়া করা হচ্ছে না। প্যারাসিটামল শুধু খালি প্যারাসিটামল দিতেছে, আর অন্য কোনো ওষুধ নাই।
মানে আমরা এখানে গরিব মানুষ, আমাদের রুগী ধরি আছে, কিন্তু আমাদের রুগী ঠিক মতন চিকিৎসা পাইতেছে না। মানে খালি শুধু প্যারাসিটামল এইলা পাচ্ছে, আর মানে বাইরের থেকেই ওষুধ কিনে আনি খাওয়া লাগাছে।
আমরা এখানে ঠিক মতো চিকিৎসা পাই না, এখানে ডাক্তার নাই, এখানে ওষুধ নাই। এখানে আমরা গরিব মানুষ, আমরা দূরে কোথাও যাইতে পারি না, ভালো ডাক্তার দেখাইতে পারি না। আমরা অল্প টাকার জন্য এখানে গ্রামে আসি, কিন্তু সেই ডাক্তার এখানে নাই। একটা ডাক্তার সারাদিনের মধ্যে সে ডাক্তার একবার আসে, একবার আসে, একবার আসে, আর ডাক্তার আসে না। এখন আমরা গরিব মানুষ, আমরা তো কোথাও যাইতে পারি না স্যার।
এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জানান, চিকিৎসক ও নার্সের অভাব থাকায় রোগীদের কাঙ্ক্ষিত সেবা দেওয়া কঠিন হয়ে যাচ্ছে।
আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা এই মুহূর্তে রোগীদের চিকিৎসা দেওয়ার জন্য আমরা খুব হিমশিম খাচ্ছি। আমাদের ডাক্তারের সংকট রয়েছে। আমাদের মোট 32 জন মেডিকেল অফিসারের পোস্ট রয়েছে সাব সেন্টার সহ, কিন্তু আমাদের এখানে মোট এখন পদায়ন রয়েছে আমাদের 2 জন। আমরা বাইরের উপজেলা থেকে দুজনকে নিয়ে এসেছি, মোট 4 জন কাজ করছে। এই 4 জন দিয়ে আমাদের মর্নিং, ইভিনিং, নাইট এবং আউটডোর এই সেবা দিতে গিয়ে আমাদের হিমশিম খেতে হচ্ছে। আমরা এই ব্যাপারে আমরা আমাদের ঢাকা কর্তৃপক্ষকে জানিয়েছি, অতি সত্বর এখানে হয়তো চিকিৎসক পদায়ন হবে।
স্বাস্থ্য কমপ্লেক্সটিতে রোগীদের আস্থা অর্জন করতে হলে সেবার মান উন্নত করতে হবে। সেক্ষেত্রে প্রয়োজন চিকিৎসা সুবিধা ও ব্যবস্থাপনা কার্যকর পদক্ষেপ।